আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা অনেকেই বলতেছিলেন যে বোর্ড চ্যালেঞ্জ কবে করবে এবং খাতা পূর্ণ মূল্যায়ন নোটিশটা কবে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আমি আগেই আমার ভিডিওতে বলছিলাম যে এটা 15 তারিখে দিতে পারে, তো অবশ্যই 15 তারিখে দিছে। তো এটা আপনাদের 16 তারিখ থেকে আপনারা এই পূর্ণ মূল্যায়নের যেই কাজটা বা প্রক্রিয়াটা আপনারা করতে পারবেন। তো আজকে থেকেই শুরু হয়ে গেছে, সমস্যা নাই। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা নির্দেশ করেছে 10টা থেকে শুরু হবে, সেক্ষেত্রে 10টার পরে করাই ভালো। তো আপনাদের প্রত্যেকটা পত্রের জন্য যেটা যেটা আপনারা মূল্যায়ন করতে চান, তাদের দিয়ে করে নিতে চান, তো তারা আপনাদের কাছ থেকে প্রতি পত্রই 1200 টাকা করে চার্জ করবে। যেমন একটাই যদি আপনার ফেল থাকে বা কমা রেজাল্ট আসে, সেক্ষেত্রে ওই খাতাটা পূর্ণ মূল্যায়ন করতে হলে আপনাকে ওই পত্রের জন্য 1200 টাকা দিতে হবে এবং এমনকি একাধিক থাকলে প্রত্যেকটা পত্রের জন্য 1200 টাকা করে দিতে হবে। যেমন একটাতে 1200 টাকা এবং যদি দুইটা করতে চান তো দুইটাতে আপনাদের 2400 টাকা এরকম ফি কাটবে, ঠিক আছে? তো এইরকম ফি কাটবে এবং এটা আপনাদের চলবে হচ্ছে 30/6/2025 তারিখ পর্যন্ত, মানে কালকে, মানে গত সরি 16 তারিখ আজকে থেকে শুরু হচ্ছে, সামনে যে 30 তারিখ আসবে, 30 তারিখ রাত 11টা পর্যন্ত এই বোর্ড চ্যালেঞ্জ বা খাতা পূর্ণ মূল্যায়ন যেই নোটিশটা আছে এটা বা আপনারা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খাতা নিজে নিজে পূর্ণ মূল্যায়ন করবেন বা আমাকে দিয়েও করে নিতে পারেন। যারা আমাকে দিয়ে করে নিতে চান তারা আমাকে নক দিবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।